Viewers, welcome to my channel. আজকে দেখাবো দুই বছরের মেয়ের বাচ্চা জামা কীভাবে কাটিং ও সেলাই করি তার টিউটোরিয়াল। প্রথমে কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা ব্লাউজের পিস, যেটাতে চোদ্দ গিরে কাপড় আছে। চার ভাঁজে সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর প্রথমে আমি এটা ঝুল আছে বিশ ইঞ্চি পরিমাণ, উপরের পাট আমি সাত ইঞ্চি পরিমাণ কাটবো। তো সাত ইঞ্চি পরিমাণ বডির পার্ট কাটবো, এজন্য সাত ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। আর পুট গলা হচ্ছে চার ইঞ্চি পরিমাণ, আর সামনের গলা এটার চওড়া হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ, পিছনের সামনে সব পাশে দুই ইঞ্চি পরিমাণ, আর বগলটাও আমি নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। সব কিছুতে মার্কিং করে নিলাম। এখন আমি সামনের গলা নিব তিন ইঞ্চি পরিমাণ, আর এক সাইডে যেহেতু আমার ফিতা হবে এজন্য পিছনের গলাটা নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। তো এগুলো আমি গোল শেপ করে নিলাম। একটা নিয়েছি দুই ইঞ্চি, একটা তিন ইঞ্চি। পিছনে চওড়া নিয়েছি হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ, সামনের গলা তিন ইঞ্চি পরিমাণ আর পিছনের গলা দুই ইঞ্চি পরিমাণ। বডি হচ্ছে আমার চব্বিশ ইঞ্চি পরিমাণ, চব্বিশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি পরিমাণ, কোমর সাড়ে বাইশ, তার সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, মানে চার ভাগের এক ভাগ নেবেন। এরপর এক ইঞ্চি এক্সট্রা নিলাম, নেওয়ার পর বগলটাও আমি হালকা কার্ভ করে নিলাম। আর নিচে কোমরের অংশে আমি হাফ ইঞ্চি পরিমাণ উপর দিকে ডাউন করে নিব, যাতে করে ফিনিশিংটা ভালো হয়, কাপড়টা ঝুলে না যায়। আশা করি মেজারমেন্টগুলো বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে আমি সাইডে লিখে দিয়েছি, সেটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এরপর পেছনের গলাটা কাটিং করে নিয়ে সামনের গলাটা আমি আলাদা করে দেখুন, এটা সামনে পিছনে সব পাশেই হবে এরকম করে, মানে আগের সাইডে যে গলার অংশ সে গলার অংশ থেকে এই বগলের অংশ পর্যন্ত পুরোটা আমি কাটিং করে নিব। এতে করে আমার গলার কোনো মাপ না দিলেও চলবে, তারপরও আমি মাপ দিয়ে নিয়েছিলাম, কোনো সমস্যা নেই। এখন আমি নিচের পাটটা কাটিং করব। নিচের পাটটা আমার কুচি হবে, আর যেহেতু ছোট বাচ্চাদের জামা, তো আমার দেখুন সাত ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে তারপর হচ্ছে বিশ ইঞ্চিতে মার্কিং করলাম, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এরপর মিডিল থেকে আমি কেটে নিব। আর যেহেতু এটা অনেক ঘের থাকে, বাচ্চাদের এত ঘের লাগে না, এই জন্য আমি সাইড থেকে কাপড় কেটে সেখান থেকে হচ্ছে ফিতা, তারপর পাইপিনের কাপড় বের করব। এজন্য আমি দেখুন তিন ইঞ্চির মতো দুই ইঞ্চির মতো নিয়ে তারপর হচ্ছে কেটে নেবেন। তো দুই ইঞ্চি নিলে ডাবল ভাঁজ যেহেতু সেহেতু চার ইঞ্চি পরিমাণ হবে। আপনারা আপনাদের মেজারমেন্ট মতো কেটে নেবেন। এরপর আমি মিডিল থেকেও কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি বুকের কুচি করব।
ফিতা করব। আমার অলমোস্ট কাজটা রেডি। এখন আমি সেলাইটা আপনাদের দেখিয়ে দিব। তার আগে আমি এই ছোট যে চিকন পার্টগুলো ছিল এগুলো দিয়ে পাইপিনের কাপড়টাও চিকন করে বের করে নিলাম। এগুলো এক ইঞ্চি পরিমাণ নেবেন, এক ইঞ্চি নিলে ভালো হবে। তো এগুলো দিয়ে পাইপিনের কাপড়, কুচির কাপড় আমার রেডি। এখন আমি পাইপিনের যে কাপড়গুলো লাস্টে কেটে নিয়েছি সেগুলো জোড়া দিয়ে নিচ্ছি। আর এগুলো জোড়া দিয়ে তারপর হচ্ছে লম্বা লম্বা করে নিয়ে আমি কাজটা করব। আর এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। প্রথমে আমি আমার দুইটা পার্ট, বডির যে সামনের পাশ পিছনের পাশ, সেটা আমি প্রথমে জোড়া দিয়ে নিয়েছি, মানে কাপড়টা উল্টা সাইডে রেখে দেন হচ্ছে জোড়াটা দিব। এরপর পাইপিনের কাপড়টা আমি বগলে লাগাবো, এই জন্য পাইপিনের কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে তারপর হচ্ছে জামার কাপড়টাকে সোজা সাইডে রেখেছি, পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে রেখেছি, রেখে দেন হচ্ছে এটাকে সেলাই করে নিচ্ছি। যেহেতু প্রিন্টের কাপড়, আপনারা একটু বুঝে শুনে সেলাই করবেন তাহলে ভালো হবে। এরপর আমি পাইপিনটাকে মানে উল্টা সাইডে নিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো আপনারা যে কোনো এক সাইডের কাপড় সোজা সাইডে রাখবেন, অন্য সাইডে উল্টা সাইডে রাখবেন, তাহলে ভালো হবে। যদি বডির কাপড়টা উল্টা সাইডে রাখেন সেক্ষেত্রে পাইপিং সোজা সাইডে রাখবেন, আর বডির কাপড়টা সোজা সাইডে রাখলে পাইপিংটা উল্টা সাইডে রাখবেন। দেখুন কতটা সুন্দর ফিনিশিং হয়েছে। এখন আমি সেমভাবে পুরো কাজটা করে নেওয়ার পর এখন যে বডির অংশ, বডির অংশের কুচি, সে কুচিটা দেওয়ার চেষ্টা করব। এজন্য এখান থেকে দেখুন মানে গলাটা ভালো করে কার্ভ হয়নি, এজন্য আমি আরেকটু কেটে নিলাম। তারপর কুচির অংশটা করব। কুচির কাপড়গুলো আমি জয়েন্ট করে নিব, একবারে জয়েন্ট করে অনেক লম্বা করে কাপড়টা করে তারপর হচ্ছে কুচিটা করলে আমার একবারে কুচিটা কমপ্লিট হয়ে যাবে। খুব স্লোলি ভিডিওটা করছি যাতে করে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয় আর খুব ইজিলি আপনারা এই কাজটা শিখতে পারেন। এরপর যে কোনো এক সাইডে আমি চিকন করে এভাবে ভাঁজ করে এর উপরে একটা সাপ সেলাই দিয়ে নেব। অবশ্যই চিকন করে ভাঁজ করে নেবেন, তাহলে বেশি সুন্দর হবে, আর মোটা করলে অতটা দেখতে সুন্দর লাগবে না। তো এটা যেহেতু প্রিন্টের কাপড়, এজন্য উল্টা সাইডে আপনারা এই সেলাইটা দিয়ে নেবেন। এরপর এর উপর থেকে আপনারা ঘন ঘন করে কুচি দিয়ে নেবেন। আপনাদের কাপড় কম থাকলে আপনারা পাতলা কুচি ব্যবহার করবেন, কাপড় বেশি থাকলে ঘন কুচি ব্যবহার করবেন, যে দাঁত কুচি যেটা বলে সেটা ব্যবহার করবেন। যত ঘন কুচি দিবেন তত বেশি আপনাদের ড্রেসটা দেখতে সুন্দর লাগবে। যেহেতু ড্রেসের মানে সামনে পিছনে উভয় সাইডে কুচি হবে, তো আমি অনেকগুলো কুচি করে নিলাম।
এখন আমি ড্রেসটা উল্টা সাইডে রেখে, মানে বডির কাপড়টা উল্টা সাইডে রেখেছি আর কুচির কাপড়টাকেও উল্টা সাইডে রেখেছি। তারপর হচ্ছে হাফ ইঞ্চির মতো করে সেলাই করে নিচ্ছি। এই কাপড়টা আমি উল্টে দিলে সোজা সাইডে চলে আসবে, তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন আমি এটা সোজা সাইডে করে নিলাম। সোজা সাইডে করে এর উপর থেকে একটা করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এতে করে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে। আমি আমার কাপড়ের বা মেজারমেন্টে আমি ছোটোখাটো সকল বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরও আমার কোনো ভিউজই হয় না, বলতে গেলে তেমন কোনো ভিউই হয় না। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে অনেক বেশি ভিউ পাবো। এরপর আমি একটা কাপড়কে দেখুন ফিতা মতো করবো, এর জন্য আমি গলা থেকে চার ইঞ্চি পরিমাণে একটা গ্যাপ দিলাম। এখানে আবার বাকি ফিতাটা হবে। তো ফিতাটা আমি চিকন মতো করে নিয়েছি, এটা আমার ভিডিও নিতে মনে নেই। তো আপনারা এরকম যে আমি দুই ইঞ্চি যে কাপড়টা নিয়েছি সেটাকে ভাঁজ করে এরকম একটা ফিতা তৈরি করে নিলাম। ফিতাটা তৈরি করার পর আমি পুট বা বগল যেটা সেটা চার ইঞ্চি পরিমাণ যেহেতু নিয়েছিলাম, কাটার মানে কাটিংয়ের সময় দেখিয়েছি, সেই চার ইঞ্চির মতো নিয়ে তার মার্কিং করে তারপর হচ্ছে আমি এই হাতাটা বা ফিতাটা লাগিয়ে নিয়েছি। এখন আমি উপরের পাটটা রেডি করার পর নিচের পাটটা রেডি করব। নিচের পাটে আমি কুচিগুলো অনেক ঘন ঘন করে কুচি দিব, মানে হাফ ইঞ্চির মতো ভিতরে ঢুকিয়ে দিয়ে দিয়ে এই কুচিটা করব। ছোট বাচ্চাদের জামায় যত ঘন কুচি দিবেন আপনাদের কাজটা তত বেশি সুন্দর লাগবে। এখন কুচির কাপড়টাকে আমি সোজা সাইডে রেখেছি আর বডির কাপড়টাকে উল্টা সাইডে রেখেছি, রেখে তারপর একটা সেলাই দিয়ে নিচ্ছি। আর খুব আলতো হাতে কাজটা করবেন, এতে করে আপনাদের ফিনিশিংটা ভালো আসবে। বডির কাপড়ে যেহেতু কুচি আছে এই জন্য কুচিটা সরিয়ে সরিয়ে কাজ করার চেষ্টা করবেন, নাহলে কুচিটা আটকে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরও দেখুন কুচি এত ঘন দেওয়ার পরও আমার সাইড থেকে কাপড় বেঁচে গিয়েছে, সেটা আমি কেটে নিয়েছি। এখন আমি কোমরে যে ফিতাটা করব আর সেটা করে নিচ্ছি। চিকন করে ভাঁজ করে ফিতাটা করে নিয়েছি। আর হাতায় যে অংশে আমি ফিতাটা লাগিয়েছি সেই ফিতাটাও আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। তো দুইটা পার্ট থেকে আমার এরকম চিকন মতো কাপড় বের হয়েছে, সেটা দিয়েই আমি এই ফিতাটা তৈরি করে নিব। এরপর আমি এই কোমরের অংশেও একটা চাপ সেলাই দিয়ে নেব, যাতে করে ছোট বাচ্চাদের জামা যেহেতু এটা ফিনিশিংও ভালো হয়, প্লাস খুলে না আসে। এরপর আমি বগলের দুইটা পার্ট একসাথে ধরে বডির পার্টটা জোড়া দিয়ে দেব। তো বডির যে এক ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম সে এক ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে দেন হচ্ছে কোমরে যে জোড়াটা দিয়েছি সেই জোড়ার উপরে আমি এই ফিতাটা বসাবো।
অনেকে ভাবেন কোথায় ফিতা বসাবো, কুচির পাটে নাকি কোথায়, তো সেটাও বলে দিলাম। এটা হচ্ছে বডির যে পাটে আপনারা মানে জোড়াটা বসে জোড়ার উপরে দিবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই এইভাবে করে আমি পুরো সম্পূর্ণ পাটটা তৈরি করে নিয়েছি। এখন নিচের সাইডে দেখুন আমি হাফ ইঞ্চির মতো উঁচু করে কাটিং করে নিচ্ছি, যাতে করে সেলাই দিলে আমার জিনিসটা ঝুলে না থাকে বা দেখতে সুন্দর লাগে। এরপর আমি নিচের যে ঘেরের অংশ সেখানে হাফ ইঞ্চির মতো করে কাপড় ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসে উত্তর দিব। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা লাইক করলে আমার কাজ করার আগ্রহ আরও বেড়ে যায়। Thanks for watching. আল্লাহ হাফেজ।